শশী মহারাজ স্বামী রামকৃষ্ণানন্দ শেষ জীবনে তিনি রোগাক্রান্ত হন চিকিৎসকদের কাছে জানতে পারেন যে তিনি যক্ষা রোগাক্রান্ত রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে তখনকার দিনের যাবতীয় সুচিকিৎসার ব্যবস্থা করেও নিরাময়ের কোনো সম্ভাবনা দেখা গেল না একদিন শশী মহারাজ বলেন আমার কেন এই মারাত্মক ব্যাধি আমি জীবনে সজ জ্ঞানে কোনো পাপকর্ম করিনি তিনি কিছুক্ষণ নীরবে থেকে নিজেই বলেন একদিন স্বামীজির পিঠে একটা কিল মেরেছিলাম স্বামীজি স্বয়ং মহাদেব ওই পাপেই আমার এই ভোগান্তি ঘটনাটি হচ্ছে এই রকম বরাহনগর মঠে একদিন স্বামীজির খুব খিদে পেয়েছিল তখন মঠের খুব সঙ্গীন অবস্থা মঠবাসীরা প্রতিদিন খেতে পেতেন না ক্ষুধাই খুব কাতর হয়ে স্বামীজি ভাড়ারে গেলেন কিন্তু কিছুই পেলেন না তিনি ঠাকুর ঘরে এসে দেখলেন সেখানে একটি পাকা কলা রয়েছে ঠাকুরের সামনে হাঁটু গেড়ে স্বামীজি বললেন কলা খাও কলা খাও ঠিক সেই সময়ে শশী মহারাজ সেই ঘরে ঢুকে দেখেন স্বামীজি ওইভাবে ঠাকুরের সঙ্গে মস্করা করছেন তিনি খুবই চটে যান এবং স্বামীজির পিঠে একটা ঘুষি মারেন স্বামীজিকে হাত ধরে টেনে ঠাকুর ঘরের বাইরে নিয়ে যান স্বামীজি শশী মহারাজের মনের ভাব বুঝে চুপচাপ ঘর থেকে চলে যান শশী মহারাজ তখনও ঠাকুর ও স্বামীজির মধ্যে যে গভীর অভেদ সম্পর্ক তা সঠিকভাবে অবধারণা করতে পারেননি পরবর্তীকালে এ ধারণা তার স্পষ্টতর হয়ে উঠেছিল তিনি বলতেন ওই অপরাধেই আমি আজ ভুগছি